সজাগ হোক, ফুলের তোড়া দেওয়ার জন্যে যতখানি হুজুর কে কয়টা তোড়া দিয়ে আমাকে সম্বর্ধনা দেবে, এই সম্বর্ধনা আমি খুশি নই, এই সম্বর্ধনা আমি খুশি নই। আমাকে একটা গাঁদা ফুল দিয়ে যদি মাথাভাঙার মানুষ এক ভোটে হলে পৌরসভা জিতিয়ে বললেন আমরা জিতিয়েছি, একটা গাঁদা ফুল দিলে আমি খুশি হতাম। কিন্তু আপনাদের এই সম্বর্ধনা, এটা যতই আপনারা উল্লাস করুন আর যাই করুন, এটা আপনাদের ব্যর্থতা, এটা আপনাদের ব্যর্থতা। তাই আমরা মুখ্যমন্ত্রী আমাদের ডেকেছে, আমরা কথা দিয়ে এসেছি, আমরা নয় নয় বিধানসভা জিতব। সেই জেতানোর জন্য যা কৌশল, এখন থেকে যেখানে যে কৌশল অবলম্বন করতে হয় সেখানে সেই কৌশলে অবলম্বন করতে হবে। যেখানে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, সেখানে আঙ্গুলটাকে বাঁকাতে হবে। আমরা কেউ বিবেকানন্দ কেউ হয়ে আমরা কেউ রাজনীতিতে আসি না। আমি বলেছিলাম যে রাজনীতি মানে ক্ষমতার লড়াই, পেশি শক্তির লড়াই। সেই লড়াইতে টিকে থাকতে গেলে যা যা করা দরকার আপনারা করবেন। আমরা এই নীতিতে বিশ্বাস করি না যে আমার গালে কেউ যদি একটা চড় মারে, আমি এই পাশের গালটা বাড়িয়ে দিয়ে বলবো এখানেও একটা চড় মারে, এইরকম রাজনীতি আমরা করি। কেউ যদি আমাকে একটা চড় মারতে আসে, আমাকে দশটা চড় মারার মতো মানুষ মানুষ প্রত্যেক তৈরি থাকতে হবে, আমাদের মন থেকে তৈরি থাকতে হবে। পঞ্চায়েতের ছেলে, তাকে বটিটা বেঁকি দিয়ে কুপিয়ে তার হাত খন্ড খন্ড করা হলো। আজকেও সে শিলিগুড়িতে নার্সিং হোমে, সেখানে এখনো সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। অথচ আমরা সবাইকে শান্ত থাকার কথা বলছি। বিজেপি যদি এটা আমাদের দুর্বলতা ভাবে, তাহলে বিজেপি ভুল করবে, বিজেপি ভুল করবে। গতকালকে সেই ডাকাত, সোনার দোকানের ডাকাত, নির্বাচনে পরাজয়ের পর দিল্লি পালার অবসাদ কাটিয়ে দিল্লিতে কোথায় লুকিয়ে থাকে, গতকাল সিতাইতে এসেছে, সিতাই বিধানসভা ভেটাগুড়িতে এসেছেন তিনারা, এসে কুচবিহারে সাংবাদিক সম্মেলন করে তিনি বলেছেন যে তৃণমূল কংগ্রেস ইভিএম লুট করেছে, চুরি করেছে, হারের তো একটা অজুহাত দিতে হয়, তাই দিচ্ছে। এবং আজকে স্বতঃস্ফূর্ত ভাবে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে প্রধান সহ পঞ্চায়েত সদস্যরা তারা তৃণমূল কংগ্রেসের নাম লেখাচ্ছে। আমরা তো কারো বাড়ি ভাঙিনি, আমরা তো কারো উপর অত্যাচার করিনি, আমরা তো কাউকে জরিমানা করিনি। কিন্তু তারা আজকে বুঝে গেছে যে দিল্লিতে যে সরকার, সেই তিন পায়ের সরকার যে কোনো মুহূর্তে একটা পা সরে গেলে ধপাস করে সরকার পড়ে যাবে, আর বাংলা দু হাজার ছাব্বিশে বিজেপির হালে পানি পাবে না, তাহলে আর বিজেপি করা যাবে না। তাই পঞ্চায়েত থেকে শুরু করে সাধারণ মানুষ প্রতিনিয়ত দলে দলে সমর্থন করছে। আমাদের মাথাভাঙায় সেই কাজটা করতে হবে। যারা আসতে চায় তাদের দলে নেবেন, কিন্তু ওই তোলাবাজ অ্যান্টি সোশ্যাল যারা, যাদের দেখলে মানুষ দরজা বন্ধ করে, তাদের কখনো তৃণমূল কংগ্রেসের ঠাঁই দেবেন না। হয়তো যাবে আপনাদের বাড়ি পিঠ বাঁচানোর জন্য তৃণমূল কংগ্রেসের নাম লেখাবে, আবার সময় মতো তার স্বরূপটা ধরবে। তাদের রেকটিফাই করা দরকার। এবং আমাদের মধ্যে এমন লোক আছে যারা সারা বছর তৃণমূল কংগ্রেসটা করে, আর ভোটের দিন ভোটটা বিজেপিতে দেন, হয় টাকার বিনিময়ে হোক আর যে কোনো বিনিময়ে হোক, তারা ভোটটা বিজেপিতে দেন। তাদের তো চিহ্নিত করতে হবে। আপনার বসুন ওয়ার্ড কাউন্সিলররা, চেয়ারম্যানকে বলবো, কাউন্সিলরদের বলবো, নিজের ভোটে জেতার সময় আপনারা যে পরিশ্রম করেছেন, লোকসভার ভোটের সময় ততটা পরিশ্রম আপনারা করেননি, করলে আজকে এই ফলটা আপনাদের হতো না। আপনারা ভাবছেন লোকসভার ভোট এটা আমার না। আজকে তৃণমূল কংগ্রেস আপনারা জয়ী করেছেন বলে, আমি জয়ী হয়েছি বলে বিজেপি থেকে গ্রাম পঞ্চায়েত মেম্বাররা তৃণমূলে আসছে। এটা যদি উল্টো না হতো তাহলে প্রত্যেক দিন তৃণমূল থেকে আমাদের দলের পঞ্চায়েত প্রধানরা বিজেপিতে যেত। এটাই আপনারা সজাগ হন। ফুলের তোড়া দেওয়ার জন্যে যতখানি হুজুর কে কয়টা তোড়া দিবেন আমাকে সম্বর্ধনা দেবে, এই সম্বর্ধনা আমি খুশি নই, এই সম্বর্ধনা আমি খুশি নই। আমাকে একটা গাঁদা ফুল দিয়ে যদি মাথাভাঙার মানুষ এক ভোটে হলে পৌরসভা জিতিয়ে বললেন আমরা জিতিয়েছি, একটা গাঁদা ফুল দিলে আমি খুশি হতাম। কিন্তু আপনাদের এই সম্বর্ধনা এটা যতই আপনারা উল্লাস করুন আর যাই করুন, এটা আপনাদের ব্যর্থতা, এটা আপনাদের ব্যর্থতা। তাই আমরা মুখ্যমন্ত্রী আমাদের ডেকেছে, আমরা কথা দিয়ে এসেছি, আমরা নয় নয় বিধানসভা জিতব। সেই জেতানোর জন্য যা কৌশল, এখন থেকে যেখানে যে কৌশল অবলম্বন করতে হয় সেখানে সেই কৌশল অবলম্বন করতে হবে। যেখানে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, সেখানে আঙ্গুলটাকে বাঁকাতে হবে। আমরা কেউ বিবেকানন্দ কেউ হয়ে আমরা কেউ রাজনীতিতে আসি না। আমি বলেছিলাম যে রাজনীতি মানে ক্ষমতার লড়াই, পেশি শক্তির লড়াই। সেই লড়াইতে টিকে থাকতে গেলে যা যা করা দরকার আপনারা করবেন। আমরা এই নীতিতে বিশ্বাস করি না যে আমার গালে কেউ যদি একটা চড় মারে, আমি এই পাশের গালটা বাড়িয়ে দিয়ে বলবো এখানেও একটা চড় মারে, এইরকম রাজনীতি আমরা করি। কেউ যদি আমাকে একটা চড় মারতে আসে, আমাকে দশটা চড় মারার মতো মানুষ মানুষতাত্ত্বিক তৈরি থাকতে হবে, আমাদের মন থেকে তৈরি থাকতে হবে, লড়াই করতে হবে। আমাদের অনেক আঘাত আমাদের উপর হয়েছে। দু হাজার উনিশের পর গোটা কুচবিহার জেলা জুড়ে, দু হাজার একুশের বিধানসভা হারার পর গোটা কুচবিহার জেলা জুড়ে সন্ত্রাস তৈরি হয়েছিল। আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তারও হাত ভেঙে দেওয়া হয়। কোথায়? দিনহাটা। দিনহাটায় একটা সত্তরের বেশি বয়সের লোককে বিজেপির গুন্ডারা মেরে হাত ভাঙ ভেঙে দেয়। কই আমরা তো করিনি। আমরা এখনো বিজেপির নেতারা, বিজেপির এমএলএরা বহাল তবিয়তে তারা ঘুরে বেড়াচ্ছেন, আমরা তো কাউকে একটা খারাপ কথাও বলিনি। কিন্তু আজকে যদি ওরা জিতত তাহলে আপনাদের কি অবস্থা হতো বুঝতে পারছেন? এতক্ষণ আপনাদের এই মাথাভাঙা নজরুল সদনে এই মিটিং করার ক্ষমতা আপনাদের হতো না। আর সমস্ত গ্রাম পঞ্চায়েত অফিস আপনাদের পৌরসভায় তালা ঝুলত। যতক্ষণ না পর্যন্ত বিজেপিতে সমর্থন করতেন ততক্ষণ বাড়ি থেকে বের হতে পারতেন না। সেই কথাটা মনে রাখবেন। তার জন্য যা যা করতে হয় সেটা করবেন। তার মানে এই নয় যে মানুষের মাথা ফাটিয়ে দিন, মানুষের বাড়ি ভাঙচুর করুন, এটা আমরা বিশ্বাস করি। রাজনৈতিক লড়াই, রাজনৈতিক লড়াই আমাদের হবে। কাউকে আঘাত করে মেরে, কাউকে খুন করে, কারো বাড়ি ভাঙিয়ে বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়ে নয়, রাজনৈতিক লড়াই হবে। সেই লড়াইতে আপনারা সামিল হতে হবে।
সামনে আমাদের একটা বছর দেখতে দেখতে যাবে, চব্বিশের অর্ধেক দিন গেছে, ছয় মাস আর পঁচিশ, এক বছর, দেড় বছর পরে নির্বাচন। এবং এই নির্বাচনে যে দশ হাজার ভোট আমাদের মাইনাস আছে, আমি ধন্যবাদ জানাবো শীতলকুচিকে। সতেরো হাজার ভোট মাইনাস ছিল, সেখানে সতেরো হাজার ভোট মাইনাসের পরে সাড়ে ষোলো হাজার ভোট প্লাস হয়েছে তাদের। তাদেরও বিধায়ক ছিল না, আপনাদেরও বিধায়ক নেই। আমাদের দুইজনের কথা বাদ দেন, আমাদের ওখানে উনি মন্ত্রী, আমি বিধায়ক, ওখানে লিড পাওয়াটা স্বাভাবিক। কিন্তু শীতলকুচির কর্মীরা যেভাবে মাঠ দখল করে বসেছিল, তার ফল তারা পেয়েছে। আজকে সাড়ে ষোলো হাজার বেশি ভোটে তারা জিতেছে। নাটাবাড়ি কুচবিহার দক্ষিণ আছে আমার জেলা সভাপতি, তাকেও ধন্যবাদ জানাই। সে বিয়াল্লিশশো ভোটে হেরে গেছিল। খালি কুচবিহার শহরে আরেকটু ভালো রেজাল্ট হলে আজকে এমএলএ দলে তাকেও আমরা পাই, এটা আমাদের দুর্ভাগ্য। আগামী দিনে যাতে নয় নয় হয়, তাহলে আমার এই সম্বর্ধনা সার্থক হবে, নাহলে এই যে সম্বর্ধনা আপনারা দিলেন এটার কোনো মূল্য থাকবে না।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙ্গা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.